নারায়ণগঞ্জের বন্দর উপজেলার নবীগঞ্জ রসুলবাগ এলাকায় শীর্ষ মাদক ব্যবসায়ী গাজীর বাড়িতে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক ও দেশীয় অস্ত্রসহ দুইজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার 10ই জুন দিবাগত গভীর রাতে এ অভিযান পরিচালনা করা হয়। আটকরা হলেন মাদক ব্যবসায়ী মৃত আব্দুল সামাদ মিয়ার পুত্র গাজীর মেয়ে লিজা 23 ও ভাতিজা বাবু 36। বুধবার 11ই জুন যৌথ বাহিনীর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, অভিযানে 500 গ্রাম গাঁজা, 100 পিস ইয়াবা, দুই পুরিয়া হেরোইন, বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র ও 25টি মোবাইল ফোন জব্দ করা হয়েছে। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম বলেন, সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক, ধারালো অস্ত্র ও 25টি মোবাইল সহ দুইজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এই গাড়িটা নামাইছিলা?
আর দেখা হয়েছে স্যার।
গাড়ি নামাইছিলা?
স্যার।
নামাই গাড়ি খুলছিলা?
জি স্যার।
গাড়ির ভিতরে সিটের নিচে। আপনি যে মেইন বিজনেসম্যান, আপনি এবং আপনার ভাই, এটা তো আমরা জেনে আসছি। আমরা আসলে গাজীর